হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো অনেক বড় সাইজের একটা ইমার্জেন্সি লাইট। এরকম আরেকটা আমি রিপেয়ার করেছিলাম এর আগে, লাল রঙের, ওটা আমি রিপেয়ার করে দেখিয়েছিলাম। ওটার ভিডিও আপনারা চাইলে চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। তো এটা আমি কোথা থেকে পেলাম? এটা আমি আজকে ভাঙড়ির দোকানে গিয়েছিলাম, তো সেখানে দেখি নতুন একটা লাইট এসেছে। এটা অবিশ্বাস্য দামে আমি পেয়ে গেছি। এত বড় একটা লাইট, এটা মাত্র 20 টাকা আমি পেয়ে গেছি। তো নিয়ে চলে এলাম। এসে এখানে আমাদের দেখাই। প্রথম কথা, এখানে AC 220 volt, Nokia port, Samsung port ইত্যাদি পোর্ট রয়েছে, কিন্তু এখানে যেটা মাইক্রো ইউএসবি পোর্ট এটা নেই, মিসিং বা ওই দেখে ভাঙা মতো রয়েছে। প্লাস এখানে সুইচটা মিসিং, পোটেনশিওমিটারটা কাজ করে কিন্তু এটা অন হয় না, কারণ এটা নষ্ট। তো আজকে এটাই ভাবছি রিপেয়ার করব। এটা মাত্র 20 টাকায় আজকেই কিনে আনলাম। তো আস্তে আস্তে খোলা শুরু করে দিই। এখানে দেখছি অনেকগুলো স্ক্রু মিসিং, তার মানে এর আগেও কেউ খুলেছে আমার আগে। এই সুইচটা আমাদের কোনো জোগাড় করতে হবে, সুইচটা যেহেতু মিসিং আছে। এখানে কয়েকটা স্ক্রু আছে মাত্র, অনেক বড়। এরকম একটা লাল রঙের আমার কাছে আছে, ওটা এর থেকে একটু ছোট। একটু আপনাদেরকে এটা ভিডিও এন্ডে একদম দেখাবো দুটা মিলিয়ে কেমন সাইজ কি বৃত্তান্ত। আর এটা অনেক পরিশ্রম হবে এটা ঠিক করতে, বুঝতে আর বাকি নেই। একে তো অনেক ময়লা, দ্বিতীয়ত এখানে অনেক প্রবলেম দেখতে পাচ্ছি আমি। এখানে এটা খুলে গেল কোম্পানি, এই মডেল গুগলে আপনারা দেখতে পারেন সার্চ দিয়ে। এই তো ফাইনালি আমরা ক্যাপটাকে খুলে নিলাম, এটাকে সাবধানে সাইডে রেখে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছি একটা ফোম, দুইটা ফোম, এর আরেকটা ওর ক্যাপের সাথে দেখে লেগে রয়েছে, দুইটা ফোম। এগুলো সাধারণত মোবাইলের ডিসপ্লেতে ব্যবহৃত হয়, এরকম কিছু একটা, এরকম একটা ফোম, বাবুল র্যাপ আর কি, ফোম বলছি কেন, বাবুল র্যাপ। আর এখানে একটা সিম্ফনি, আর এখানে একটা মোবাইল নাম্বার দেওয়া আছে, এটাকে আমি একটু ইয়ে করে দিই। হ্যাঁ ঠিক আছে, এটা একটা সিম্ফনি আর একটা অ্যাক্টিভ টেলিকমের ব্যাটারি দেখতে পাচ্ছি। তার মানে আমি ঠিক এখানে লিড অ্যাসিড ব্যাটারি থাকে, সেটাকেও খুলে ফেলেছে। এবং এখানে ব্রিজ রেকটিফায়ারটাও কেউ খুলে ফেলেছে, তার মানে এটা ডিসিতে চার্জ হতো।
এখানে স্ক্রু নেই, প্লাস এখানে আমরা পটেনশিওমিটার এখানে দেখতে পাচ্ছি দুটো ক্যাপাসিটার মিসিং, প্লাস এইখানে যদি দেখি ক্যাপাসিটারের ভিতরের যে পার্টসগুলো থাকে এগুলো লেগে রয়েছে, তার মানে এখানে দুটো ক্যাপাসিটার ফেটে গেছে। আরে যাই হোক, এখানে এই যে পোর্টটা ব্যাকা, এটা সলভ করার আগে আমরা একটু চার্জ দিয়ে দেখি, যেহেতু মোবাইলের নতুন ব্যাটারি মনে হচ্ছে, বেশি পুরাতন না, যার কারণে এটাকে আমি চার্জে দিলাম। এটা আবার একটা ভালো দিক আছে, এটা ভাবুন যে আপনি চার্জে দিয়ে রাখলেন, সারাদিন চার্জে দিয়ে রাখলে সেফভাবে চার্জ হবে, অটো কাট। আর এটা যখনই কারেন্ট চলে যাবে, চার্জারতে পাওয়ার চলে যাবে আর কি, তখনই এটা অটোমেটিক জ্বলে উঠবে। এই দেখুন, ও ভাই আমাদের প্রফিট তো এখানেই, এটা জ্বলে উঠেছে। প্লাস দেখি আমরা যদি মোটামুটি পটেনশিওমিটার হালকা সমস্যা, এই টুকের পটেনশিওমিটার তো আর কিনতে পাওয়া যায় না এরকম মডেলেরগুলো, সবই ঠিকঠাক কাজ করছে। ও ভাই জাস্ট এখানে পোর্টটা ভাঙা, এরকম প্রফিট আমি ভাই জীবনেও দেখিনি। এরকম লাইটটা জাস্ট পোর্টটা ব্যাকা ছিল, আমি জাস্ট সোজা করে চার্জে দিয়েছি, তারপরে হয়ে গেল। তো এটা সলভ করতে আমাদের একটু দেখাই, যদি এরকম কপার ওয়াইন্ডের তার নিব, নেওয়ার পরে এই যে পিন দুইটা যেহেতু এখান দিয়ে দেখুন ভালো করে, এই পিনের ফাঁকা দিয়ে আমরা তারটাকে বের করে নেব। কিভাবে, এখানে যেহেতু সোল্ডারিং করা, দিয়ে এই পাশ থেকে আমরা সুন্দর করে বের করে এটাকে সুন্দরভাবে টাইটভাবে বেঁধে দিব আর কি। এটা সবচেয়ে মজবুত প্রক্রিয়া যেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এইভাবে দিয়ে আপনারা সোল্ডারিং করে দিতে পারেন, না দিলেও চলবে, শক্তভাবে একদম বা টাইটভাবে দেখাচ্ছি খুব সুন্দরভাবে। এইভাবে আপনারা যদি মজবুত করে তারটা লাগিয়ে দিতে পারেন, এটা অনেক বছর চলবে, পোর্টটা সহজে ভেঙে যাবে না, উঠে যাবে না আর কি। এবার আমরা বডিটাকে লাইট টাইট খুলে একটু ধুয়ে পরিষ্কার করে আনবো যে অবস্থা। প্লাস এখানে একটা জিনিস লক্ষ্য করলাম, এখানে ব্যাটারি দুটি ব্যাটারি কিন্তু একটার কানেকশন ছুটে গেছে, আমি আরেকটার কানেকশনও করে দিই, তাহলে এটা ব্যাকআপ বেড়ে যাবে। এটা কারণ বুঝতে পারছি না, এটা ছুটে গেছে জাস্ট, এদিক দিয়ে দেখছি ছুটে গেছে লাইনটা।
তো আমরা এটাকে খুলে দুটার সাথে আবার প্যারালাল কানেকশন করে নিচ্ছি। হইতে পারে কোনোভাবে টান টুন লেগে খুলে গেছে, হয়তো আমাদের কারণে খুলতে পারে। তো এখানে আমরা সুন্দর মতন প্যারালাল কানেকশন ছিল করে দিচ্ছি, কিন্তু আমি খুলেই দেখি এটা কানেকশন বিচ্ছিন্ন করা, হয়তোবা কোনোভাবে এটা লুজ কানেকশনের ফলে খুলে গেছে। তো এবার আমি বডিটাকে সুন্দর করে পরিষ্কার করে নিব লাইট টাইট খুলে। তো বন্ধুরা, আমি খুলে একটু সুন্দর মতো পরিষ্কার করে নিয়েছি। তো এবার আগের মতো যেরকম ছিল আর কি লাইটটা, আপনারা কিন্তু বডিটা সুন্দরভাবে ধুলে সুন্দরভাবে শুকিয়ে নিতে হবে, আর সার্কিট বা ব্যাটারিতে পানি লাগানো যাবে না, লাগালে শর্ট সার্কিটে পুড়ে ব্লাস্টও হয়ে যেতে পারে, পুড়ে যাবে বা নষ্ট হয়ে যাবে, অনেক ক্ষতি হয়ে যেতে পারে আপনাদের। যার কারণে আমি অনলি প্লাস্টিক বডিটা ধুয়ে নেবেন, লাইটও কিন্তু আমি ধুইনি। দেখুন মোটামুটি সুন্দর মতন ক্লিয়ার আমি করে নিয়েছি। এবার জাস্ট আমাদের একটা ছোট্ট কাজ বাকি, সেটা হলো এই সুইচটা ঠিক আছে, যে সুইচটা ঠিক আছে, থাকুক ঠিক। এই দেখুন আগে একটু চার্জিং পোর্টটা আগের থেকে কতটা সুন্দর করে নিয়েছি। যাই হোক, সুইচটা আমরা এখান থেকে ডিসোল্ডারিং পাম্প দিয়ে খুলে নিব। খুলে এর থেকে আমরা যেই তারগুলো রয়েছে এই তারগুলো বের করে আমরা বাইরের দিকে সুইচটা ইনস্টল করব। তো আমরা খুলে নিচ্ছি ডিসোল্ডারিং পাম্পের সাহায্যে। তো বন্ধুরা, এখানে আমাদের তিনটি তিনটি করে পা থাকবে, 3 3 6টা, দুই পাশে দুইটা। আমরা এখানে দেখুন কিভাবে করছি। এখানে এই যে এই পা ডবল যেগুলো রয়েছে এগুলো এক করে দিতে হবে, তাহলে আমাদের সুইচটা লং লাস্টিং বেশি করবে। কারণ এটা সিঙ্গেল সুইচ সিস্টেম হয়, আবার ডবল, এটা মানে দুই পাশে দুইটা সুইচ সিস্টেম হয় আর কি। আমরা এক করে দিলাম আর কি। বোর্ডেও এক করে লাগানো ছিল, যেহেতু আমরা খুলে নিয়েছি। এবার সার্কিট বোর্ড থেকে আমরা তিনটা তার বের করে নিব এই সুইচের জন্য। তো আমাদের অল কাজ কমপ্লিট, জাস্ট এবার সুন্দর করে ফিট করতে হবে। তার আগে একটু চার্জিং দিয়ে টেস্টিং না করলে বুঝতে পারবো না যে এটা কাজ করছে কেমন। এটা তার একটা সেফটির ব্যাপার দেখলাম, এটা ডাইরেক্ট যে আমরা চার্জিং সিস্টেম যেটা বানাই সেটা কিন্তু ডাইরেক্ট ডায়োড দিয়ে তারপর ব্যাটারিতে লাইন চলে যায়, কিন্তু এখানে একটা সেফটির জন্য রেজিস্ট্যান্স আছে, এটা হয়ে তারপরে ডায়োড হয়ে ব্যাটারিতে যায়। এই দেখুন এই সিরামিক রেজিস্ট্যান্সটা, এই দেখুন এটা চার্জিংয়ে দিলাম, দেখি কেমন কাজ করে।
এই কাজ করে কেমন। এখানে আমি লাইনটা টেনে এখানে সুইচটা লাগিয়েও দিয়েছি অলসো। চার্জ হোক বা চার্জটা খুললে এটা কেমন কাজ করে দেখুন, মিডিয়াম ভালোই কাজ করছে। এই দেখুন, এই দেখুন, ওই দেখুন, খালি একটু সুইচের সমস্যাটা তেল বা অয়েল দিলে ঠিক হয়ে যাবে আর কি। তো এটাকে ফিট করে নিব, কীভাবে দেখাই, যেরকম থাকে আর কি। জাস্ট আমরা চার্জ থেকে খুলে নিলাম, খুলে নিয়ে জাস্ট ইজিভাবে ফিট করে নিব যেভাবে ছিল আর কি। জাস্ট আমরা এই সুইচটা যেভাবে ছিল, এই সুইচটাকে আমরা একটু ওই সুইচের জায়গা থেকে বের করে নিব, জাস্ট এইভাবে নিয়ে ফিট করে ফেলব। একটা কথা বলতে ভুলে গেছি, পিএফ এবং এর মাঝখানের এসএমডি বা রেজিস্ট্যান্সটা খুলে ফেলতে হবে, যেহেতু লিথিয়াম ব্যাটারি। আর ব্রিজ রেকটিফায়ারটাও খুলে ফেলবেন আপনারা। ডায়োডওয়ালা ব্রিজ রেকটিফায়ারও হয়ে থাকে, বাট আমার ক্ষেত্রে এটা ছিল, কিন্তু ওটা এর আগেও যে রিপেয়ারিং করেছে সে বুদ্ধিমানের মতো খুলে নিয়েছে। পিএফটাও আমি খুলে নিলাম যেহেতু প্রয়োজনে, এবার ফিট করে ফেলি। তো বন্ধুরা, এখানে আপনারা এই সুইচটাও ফুটো করে লাগাতে পারেন। তো আমি দেখলাম আমার কাছে এরকম সুইচ একটা আছে যেটা একদম এর মাপে পারফেক্ট বসে যাচ্ছে। তো আমি ডিসাইড করলাম এই সুইচটা চেঞ্জ করে আপনারা এটাই লাগিয়ে দিলে হবে। এটা আমি আর কাটাকাটির মধ্যে যাব না। এখান থেকে আমরা তিনটা তার নিয়ে অন্য নতুন সুইচটা সোল্ডারিং করে দিচ্ছি। জাস্ট এটা সিম্পল, কোনো একদম সেম সাইজে আপনারা চেঞ্জ করে নিলে ভালো হবে। তো বন্ধুরা জাস্ট দেখুন কত সুন্দর কাজ করছে। আগেরটা এখানে একটু কেটে বসালে হতো, বাট এটা খুব সুন্দর মতন একদম মনে হচ্ছে এর সাইজেরই, যার কারণে এটা বসিয়ে দিলাম। বসিয়ে গ্লুগানের আঠা মেরে দিতে পারেন। আমি একটা টেকনোলজি খাটাবো, এখানে হালকা একটু তাতালে হিট দিবেন, এটা বসে যাবে। তো বন্ধুরা আমি লাইট টাইট বন্ধ করে দিয়েছি। এবার জাস্ট দেখুন এর আলোটা, এটা একটা দেখে মনে হচ্ছে না দেখুন অনেক সুন্দর আলোয়, সিঙ্গেল মাঝেরটা জ্বললেই। এবার ডবল দিলাম, ডবল দিলে এটার আলো আরও বেড়ে যায়। তো বন্ধুরা খুব সুন্দর কাজ করছে। এবার আমরা যদি চার্জিং দিই, যেহেতু এটা অটো সিস্টেম, তো আমরা এটা যদি একটু চার্জিং দিই, এ দেখুন বন্ধ হয়ে গেল। তো বন্ধুরা এবার চার্জিং খুলে দিলে অন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলটিতে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নেন। আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।